যে বাড়িতে ছেলেবেলা, শৈশব জীবনের যাবতীয় স্মৃতি মেয়েদের, সেই বাড়িটাও একদিন ছাড়তে হয় সংসারের জন্য। অন্য ঘর আর সেই বাড়ির মানুষদের কাছে আপনজন হয়ে উঠতে হয়। ঠিক হোক কিংবা ভুল, এই নিয়ম চলে আসছে যুগ যুগান্তর। আসলে বিয়ের পর বাড়ি ছেড়ে আসার সময় মন মতো গলা ছেড়ে কাদার রীতি মেয়েদের, কিন্তু তার পরের যে কান্নাগুলো ওরা মুখ বুজে কাঁদে, ওগুলোর কথা কেবল জানে ওদের চোখ। ওরা একদিন কেঁদেই নিজের সমস্ত বাড়িটাকে ভুলিয়ে দিতে পারে না, দেওয়াটা এত সহজও না। নিজের বাড়ি ছেড়ে আসার সাথে সাথেই একটা মেয়ে শিখে যায় অনেক কিছু। সময় তাকে সংসারী বানায়। সংসার করতে গেলে কোনো প্র্যাকটিস লাগে না আসলে, পরিস্থিতি তাকে অ্যাডজাস্টমেন্ট করতে শেখায়, চোখের জল লুকিয়ে হাসতে শেখায়, অনেক কিছু ভালো না লাগলেও ভালো লাগাতে শেখায়, অনেক কিছু জেনে বুঝেও হজম করতে শেখায়। নিজের বাড়িতে জলের গ্লাস না ভরে খাওয়া মেয়েটাও হাত পুড়িয়ে গায়ে তেল ছিটিয়ে তখন আদ্যপান্ত ঘেমে রান্না করে। নিজের বাড়ির মাসকাবারি বাজারের ফর্দ হাতে না নেওয়া মেয়েটাও তখন একটা গোটা সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। আসলে একটা বাড়ি ছেড়ে ওরা আর একটা বাড়িতে আসে, কিন্তু বাড়ি এবং বাড়ির মানুষগুলোর মায়া কাটিয়ে আসতে পারে না। বাবার বাড়ি ওরা কখনোই ভোলে না, আর শ্বশুর বাড়ির মায়ায় ওরা দিনের পর দিন জড়িয়ে যায়। যে কাজগুলোকে প্রথম প্রথম বোঝা বলে মনে হতে থাকে, একটা সময় ওগুলোই ওরা ভালোবেসে করে, না বললেও নিজে থেকেই করে। আসলে মেয়েদের দুটো বাড়ি, শ্বশুর কিংবা বাপের বাড়ি নয়, দুটোই ওদের নিজের বাড়ি। আসলে মেয়েরা খুব ভালো করেই বোঝে যে ইট কাঠ বালি সিমেন্টের গায়েও কতটা মায়া লেগে থাকে। তাই বাবার ঋণ চুকিয়ে, বাড়ির ঋণ চুকিয়ে ওরা কখনোই আসতে পারে না। ওটা কেবল ওদের কাছে একটা নিয়ম হিসেবেই থেকে যায়। কিন্তু দিনের পর দিন ওরা যেগুলো করে সবটা বাধ্যতামূলক নয়। ওরা ডিউটি করে না, বরঞ্চ ওরা যত্ন দিয়ে একটা ঘরকে সংসার করে তোলে নিজের হাতে। ওরা মুখে ভালোবাসি বলে না, হাঁটু গেড়ে প্রপোজও করে না, হয়তো খবরও রাখে না যে কবে ভ্যালেন্টাইন্স ডে আসে আবার চলেও যায়। কিন্তু নিজেদের হাতের চামড়া রুক্ষ করে ওরা দিনের পর দিন রান্না করে খাওয়ায়। ওই দিনের পর দিনের অভ্যাস আর তৃপ্তিটাই ওদের কাছে ভালোবাসা। আসলে একটা শক্তপোক্ত দু তিনতলা বাড়ির ভিতের থেকেও বেশি মজবুত হতে হয় সম্পর্ক। আর সম্পর্কের সেই ভিতটার নামই মায়া। যে ঘরে পরস্পরের মধ্যে এই মায়াটুকুর চূড়ান্ত অভাব, সেই ঘর কারাগারের এক কামরার কুঠুরির থেকেও বেশি দমবন্ধকর বলে মনে হয়।